সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে barguna র তালতলি স্টেশন। এখান থেকে আসলে যারা তালতলি যাচ্ছেন বা যাবেন তাদের একমাত্র নদী পারাপারের সুব্যবস্থা হচ্ছে ট্রলার। এপার হয়ে ওপার যাওয়ার একমাত্র ব্যবস্থা হচ্ছে ট্রলার। এখানে যারা আপনারা বাইক নিয়ে যাচ্ছেন বা যেতে চান, এখান থেকে আসলে বাইকও পার করার ব্যবস্থা আছে ট্রলারে। আপনারা তালতলির ওপারটায় উঠলে ওখান থেকে আপনারা তালতলি যেতে পারবেন, তাছাড়া আপনারা কুয়াকাটাও যেতে পারবেন এবং আছে বাংলাদেশের শেষ বর্ডার যাকে বলে। আর যারা দক্ষিণবঙ্গের আছেন তারা অবশ্যই চিনেন। সর্বোপরি কথা হচ্ছে যে দর্শক, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য একটাই যে আসলে নদীমাতৃক দেশ, কথায় বলে না ধান নদী আর খাল, আর এই তিন নামে বরিশাল। তো আসলে বরিশালের সেই যে কথা বড় বড় জ্ঞানী ব্যক্তিরা বলে গেছেন, তো আসলে কথার মাঝে অবশ্যই মিল পাওয়া যায়। দেখুন, এই যে নদীটা পার হচ্ছি, এই নদীটা হচ্ছে payra Nodi. আসলে এই নদীতেই জেলেরা রূপালী ইলিশগুলো ধরে, সেই ইলিশগুলো বিভিন্ন বাজারে বিক্রি করা হয় এবং সেখান থেকে সংগ্রহ করে আপনার মহিপুর থেকে ঢাকার উদ্দেশ্যে সে মাছগুলো আনা হয়। প্রিয় ভিউয়ার্স, তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, মূলত একটি ভিডিও আপনাদের উদ্দেশ্যেই করা। তো আমার এই ভিডিওতে যদি সামান্যটুকু ভালো লেগে থাকে তাহলে আমার সার্থকতা। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওতে যদি কোনো রকমের ভুল ত্রুটি থেকে থাকে আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতেও কথা হবে বা দেখা হবে নূতন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।